সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা নতুন হাট জয়পুরহাট থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে তিন চার দুই হাজার পঁচিশ তারিখে জানা আপনাদেরকে শুভেচ্ছা। দর্শক, আমার যারা দর্শক আছেন আপনাদেরকে জানাই আন্তরিক আন্তরিক শুভেচ্ছা। আমি জানি, আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো আছেন আর শেষ শেষ পর্যন্ত ভালো থাকবেন, এটাই আপনাদের জন্য কামনা করি। দর্শক, হাই কোয়ালিটি সম্পূর্ণ মাংসের কিছু বলদ আপনাদেরকে আমি কালেকশন দেখাবো। অবশ্যই আপনারা যারা দেশি ভাইয়েরা আছেন অথবা প্রবাসী ভাইয়েরা আছেন, অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের দৈনন্দিন জীবনে যদি একটু কোনো কার্যক্রম হয়, ইনশাল্লাহ আপনারা ভিডিওটা ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এতটুকুই আপনাদেরকে আমি আশা করব। দুইটা একবার হাই কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, শিঙে গলার ঝুলে মাথায় মাশাল্লাহ অনেক সুন্দর আছে। দেখি একটু আপনাদেরকে অপোজিট সাইডটা যদি আমি দেখাই, দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন লাভিও আছে, পার্সেন্টেজ দিক দিয়ে সেরা আছে। দেখেন উচ্চতাও মাশাল্লাহ অনেক সুন্দর আছে। দুইটাই কিন্তু সাদা কালার, মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর আছে। এ পাশের গুলোও আছে দেখেন, এ পাশেও আছে মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর। আপনাদেরকে ইনশাল্লাহ আমি যতটুকু সম্ভব একটু আপনাদেরকে আমি ডিটেলস জানাবো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব, মানে কেমন কি গো মাংসের মন যাচ্ছে এখন, কেমন কি সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। দেখি একটু কথা বলে দেখি। দর্শক, এখানে আছে আপনার ধরতে গেলে তিন তিন ছয় পিস। দেখি ছয় পিসের আমার চাচা হয়তো বা গরুগুলোর মালিক, দেখি চাচার সঙ্গে একটু কথা বলে দেখি কেমন আছে কেমন। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয় পিস নিয়ে আসছেন? ছয়টায়?
গরু আছে আটটা,
চার নয়টা। ওই সাদা দুটো আপনার?
সাদা দুটো।
আচ্ছা, সাদা দুটো তো সেরকম আঙ্কেল, একবারে লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে, খামার উপযোগী। কেমন দাম চাচ্ছে?
দাম সাড়ে চারশো বাবা।
সাড়ে চারশো। কখন আসছেন? একটু আগে আসছেন?
আমরা আধা ঘন্টা পার হয়ে গেল।
বাজারে কত বলছে?
চারশো ভাঙবা কয়েছে,
চারশো ভাঙতে বলে। বেচবেন কত হলে? একবার ফিক্সড একটা রেট।
চারশো হলে বেচবো।
চারশো হলে বেচে দেবেন। দর্শক দেখেন, চারশো হলে বেচে দিবে। দেখেন একবারে লাভি গলার ঝুলে কোনো দিক দিয়ে কমতে নেই। সাদা দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। সব ধরনের গরু মাশাআল্লাহ আছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন ইনশাল্লাহ একবারে সুন্দর সুন্দর গরু আছে।
কেউ কথা বলতে চায় না দর্শক, ওটাই কেউ কথা বলতে চায়, কেউ চায় না। ভাই সালাম আলাইকুম। ভাই ভালো আছেন? দুই পিসি আজকে নাকি? আচ্ছা ভাই দাম কেমন চাচ্ছেন?
তিনশো বিশ দাম পিস,
তিনশো বিশ। বেচবেন কত হলে ভাই? একটা রেট বলে দেন যে এটা হলে বেচা বিক্রি করবেন আর কি।
নব্বই হলে বেচা বিক্রি করবো।
দুই লাখ নব্বই হলে বেচা বিক্রি করবেন। মাংস কতগুলো হবে ভাই দুইটারই? এগারো মন হবে দর্শক, এগারো মন হবে। চুরটা দেখেন মার্শাল্লাহ কতটুকু অনেক সুন্দর চুর আছে দেখেন, মাথা দেখেন, মাংস বিশিষ্ট বলো দুইটাই কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর মাংস আছে দুইটাই, একবারে লাল টকটকে কালার দেখেন দর্শক, সোনার কালারের কালার দেখেন, লাল টকটকে দুইটাই, যাতে মানে সেরা দুইটাই দেখেন, লাল টকটকে কালার দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, লাল টকটকে কালার একবারে সেরা মানের দেখেন, সেরা সেরা মানের বলদ। ভাই এখন মাংসের মন কত করে যাচ্ছে আপনার আইডিয়াতে কত করে যাচ্ছে বলতে পারছেন না?
কুরবানির মাংস, কুরবানির মাংস হাজার টাকা অনুযায়ী কিনবে আর কি।
হাজার টাকা অনুযায়ী দেখেন, হাজার টাকা অনুযায়ী কুরবানির মাংস আছে একবার। এ পাশে দুটো আছে, একটু কথা বলে দেখি ভাই কেমন দাম চাই। এ পাশেও আছে একবার সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আছে দর্শক দেখ, একবারে হাই কোয়ালিটি কোয়ালিটি গরুগুলো কিন্তু আজকে আমাদের হাটে আছে, দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ আপনারা। দেখ এই পাশ থেকে এই পাশ শুধু গরু আর গরু আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো দিক দিয়ে বাদ নেই, কারেকশন আছে মোটামুটি সব ধরনের কারেকশন আছে, মাংসের বলদ সব বলদই আছে ইনশাল্লাহ। দেখেন দেখেন দর্শক আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখেন এই পাশ থেকে এই পাশ শুধু বলদ আর বলদ, মাথা নষ্ট করা কালেকশন আছে, সেরা সেরা মানে কালেকশনগুলো কিন্তু ইনশাল্লাহ আছে। দেখি সবগুলো মাশাল্লাহ অনেক সুন্দর, সেরা সেরা মান আপনারা দেখতেই পাচ্ছেন। মুরব্বী ভালো আছেন? একবারে তো তুলতুলে গোস্ত চাচা দুটারই, একবারে ফুটবলের মতন হয়ে আছে। দাম কেমন চাচ্ছেন চাচা?
দুশো আশি
দুইশো আশি। বেচবেন কত হলে? এমন একটা আইডিয়া দেন যে এটা হলে বেচবো আর কি।
তো লাগাই দুশো চল্লিশ পঁয়ত্রিশ
দুইশো চল্লিশ পঁয়ত্রিশ। কয় দাঁত করে বয়স? মাংস কত হবে? দশ মন হবে কাছাকাছি, কমও হতে পারে বেশি হতে পারে, এমন একটি আইডিয়া দর্শক দেখেন, দশ মন হতে পারে, হতেও পারে কমও হতে পারে, একবারে কাছাকাছি। মার্শাল্লাহ অনেক সুন্দর কিন্তু দুইটা, একবারে তুল তুলে দুইটাই গরু। ভাই আপনি দুটার এই দুটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই দুশো পঁচাশি আশি।
দুইশো পঁচাশি। বেচবেন কত হলে? আড়াইশো
বেচবেন না ভাই, কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি হলে বেচবেন। ষাট ষাট দিয়ে দেওয়া যাবে না?
না ভাই, দেওয়া যাবে না, ক্ষতি হবে ভাই, ক্ষতি হবে।
দেওয়া যাবে কেন লস হবে দিলে লস, হ্যাঁ সেটা দেওয়া যাবে কেন লস হবে এই পর্যন্তই দর্শক দেখ।
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। দেখেন আমি বললাম যতটুকু সম্ভব আপনাদের কমানোর চেষ্টা করি, কিন্তু ভাই এই দুটার দাম কেমন চাচ্ছেন?
এ দুটা এ দুটো দাম চাচ্ছি পঁয়ষট্টি।
হ্যাঁ এই দুটা পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
বেচবেন কত হলে?
আড়াইশো পার, পাঁচপান্ন কিংবা আড়াইশো।
আড়াইশো হলে বেচে দিবেন। দা বয়স কতগুলো? এটা এটাও দুই দাঁত, দুইটাই দুই দাঁত করে।
দু দাঁত করে ভাই, চারেটাই দু দাঁত করে।
একবারে কুরবানির জন্য পারফেক্ট গরু যাক বলে বলদ, একবার পারফেক্ট গরু, খালি নিয়ে যায় কুরবানি উপযুক্ত, নিয়ে যায় কিছুদিন রেস্ট দিলে আরও একটু বেশি ফুলবে ইনশাল্লাহ।
একবার কুরবানি কুরবানি উপযুক্ত, আর বেশি বার
নাকি ভাই? এগুলো সব দিকে সুস্থ সবল, খাওয়া দাওয়া সব পারফেক্ট আছে।
খুব খাওয়া দাওয়া দেখতে শরীর লাগে দেখেন।
শরীর দেখাতে বুঝতে পারো খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট আছে। দর্শক খাওয়া দাওয়া সব দিক দিয়ে মার্শাল্লাহ সুস্থ সবল গরু আপনারা দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ। অবশ্যই এই ধরনের গরু যদি নিতে চান ইনশাল্লাহ আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আপনারা আমাদের হাটটি দর্শক, আমাদের হাটটি শুরু হয় সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ শনিবার। সপ্তাহে একদিন রোজ শনিবার করে আমাদের হাটটি শুরু হয় সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত। হাঁসের হাটের হাসিল ছয়শো টাকা করে, প্রত্যেক গরু পিস হাসি হাসিল ছয়শো টাকা করে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন একবার সেরা সেরা মানে বলদ গরু কিন্তু আজকে আমাদের হাটে উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই গরু এরকম নিতে চাইলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। অলরেডি প্রায় আট মিনিট হয়ে গেছে দর্শক। আপনারা অবশ্যই আপনাদেরকে ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।